করেছেন যিনি পান শাহাদাতের জাম, ওই হুসেন ইবনে আলীকে লাখো সালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, Karbala Theke Shikkha অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আখিরি নবী, নূরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার অগণিত ফজিলত বারাকাত রয়েছে। কিতাবের মধ্যে রয়েছে, যেই ব্যক্তি আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক এই দরুদ পাঠকারী সকাল সন্ধ্যার গুনাহকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আমার আপনার উচিত প্রতিদিন বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করি। আজকে আমার বাংলার জমিন বলেন, সারা দুনিয়ার মানুষ বলেন, তাদের অধিকাংশ সময় ট্রাফিকে চলে যায়। ঘর থেকে দোকানে আসতে, দোকান থেকে ঘরে যেতে, ঘর থেকে চাকরি অবস্থানে আসতে, চাকরি থেকে ঘরে যেতে হয়তো ঘন্টা 2 ঘন্টা যাতায়াতের মধ্যেও খরচ হয়। অন্তত এই টাইমটা এদিক সেদিক বিলবোর্ড কি সাইনবোর্ড রাস্তায় কি আছে না আছে দেখা থেকে যদি নিজেকে বিরত রেখে কাউন্টার বা তসবি নিয়ে যদি মনোযোগ সহকারে দরুদ পড়ি, তাহলে এই আসা যাওয়া চাকরি অফিসে ব্যবসা কেন্দ্রে এর প্রতিমধ্যে হাজারবার দরুদ শরীফ পড়া হয়ে যাবে। তো কাইন্ডলি অনর্থক অযথা সময়কে নষ্ট না করে মূল্যবান এই হায়াতকে দরুদ শরীফের মধ্যে ব্যস্ত রাখি। আসুন আমরা মহাব্বতে একবার দরুদ শরীফ পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 5 শাবান হিজরির সন 60, অর্থাৎ 5 তারিখ শাবান মাসের 5 তারিখে মদিনায় জন্মগ্রহণ করেন। তখন আরবি হিজরি ছিল 60। এই সময় উনি মদিনায় জন্মগ্রহণ করে। ওনার জন্মটা খুবই ঐতিহাসিক। কেন এত ঐতিহাসিক? দুনিয়ার আদম থেকে ঈসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম পর্যন্ত, অর্থাৎ দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত, এখন পর্যন্ত এই দৃশ্য একজনের উপরও দেখা গিয়েছে, সেটা হয়েছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আগামীতে আর দেখাও যাবে না। কি এমন ঐতিহাসিক আশ্চর্যজনক ঘটনা! তা হলো এমনই, 5ই শাবান যেদিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় জন্মগ্রহণ করেছেন, ওই দিন সৃষ্টি জগতের মধ্যে একমাত্র ইনসান, জান্নাতের যুবকদের সরদার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জিবরিল আমিন আলাইহিস সালাম আমার নবীর দরবারে এসে ঘোষণা দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার এই নাতি কারবালার জমিনে শহীদ হবে। এই ধরনের ইতিহাস জিন্দেগির শুরু থেকে, অর্থাৎ পৃথিবীর শুরু থেকে কিয়ামত অবধি কারো হবে না। এমন এক ইতিহাস যেটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া আর কারো হয় নাই। যেদিনে উনি জন্মগ্রহণ করেছেন সেই দিনে ফেরেশতাদের সরদার জিবরিল আমিন আলাইহিস সালাম আমার নবীর দরবারে তশরিফ আনলেন, আর আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে, কারবালার মাটি সম্পর্কে, কারবালার জমিনে ইনি যে শহীদ হবেন ওই দিনও ওনাকে জানিয়ে দেওয়া হয়েছে। এমন এক Karbala Theke Shikkha অনুষ্ঠান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি, যেদিন উনি জন্মগ্রহণ করেছেন ওই দিনেই ওনাকে শহীদের কখন হবে, শাহাদত কোথায় বরণ করবে, সেটা গায়েবের খবরদাতা, অদৃশ্যের সংবাদদাতা নুরানি নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেওয়া হয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে 72 জন কাফেলার সুরাকা নিয়ে অবরুদ্ধ, চতুর্দিক দিয়ে অবরুদ্ধ। 10 মুহররম 61 হিজরি, আরবি 61 হিজরি কারবালার জমিনে পাপী জালিম মদখুর সুদখুর জালিমের এজিদের বাহিনীর হাতে জুলুম নির্যাতন সহ্য করেছে, কিন্তু জালিমকে মেনে নেয় নাই। ওই দিন এই 72 জনের মধ্যে একজন পুরুষ, যার নাম জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, অসুস্থ, আবিদ অর্থাৎ অসুস্থ জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া বাকি 72 জনের কাফেলার মধ্যে পুরুষ বেশিরভাগই শহীদ হয়ে গিয়েছে। কারণ শহীদের মর্যাদা সবাই জানত। জান এটা তো যে কোনো মুহূর্তে মৃত্যুর স্বাদ নিবে, আর ওই মৃত্যুর স্বাদ যেমন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার দোয়ার মধ্যে দোয়া করত, আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দাও। শাহাদাত শহীদের, কারণ মৃত্যু জন্ম এটা তো আল্লাহ পাক জন্মের পূর্বে লিখে দিয়েছে, মৃত্যু কখন হবে লিখে দিয়েছে। আর ওই মৃত্যু যদি শহীদের মধ্যে হয় ফায়দা কি? হকের জন্য হয় ফায়দা কি? ইসলামের জন্য হলে ফায়দা কি? ন্যায়ের জন্য হলে ফায়দা কি? আর নবীর মুহাব্বতে ইসলামের দিন ইসলামকে জিন্দা করার জন্য যদি হয়, ওই শহীদের মর্যাদা কেমন হবে? কিতাবে রয়েছে, শহীদ ইসলামের জন্য যারা শহীদ হয়, মৃত্যুবরণ করে, বলে তোমরা তাদেরকে মৃত বলিও না, তারা মৃত নয়, তারা কবরে রিজিক পায়। অথচ সাধারণ মানুষ বলা হয় মরা, মৃত্যুবরণ করেছে। আর যারা আল্লাহর প্রেমে, নবীর প্রেমে ইসলামের জন্য শহীদ হয়, আল্লাহর কোরআন স্পষ্ট ঘোষণা দেয়, তোমরা তাদেরকে মৃত বলিও না। সাধারণ মানুষ যদি মারা যায় তাকে গোসল দেওয়া হয়, কফন দেওয়া হয়, সাদা কফন পোশাক পরিধান করা হয়। আর যারা আল্লাহর প্রেমে, নবীর প্রেমে ইসলামের জন্য শহীদ হয়, তাদের না গোসল আছে, তাদের না কফন আছে, না তাদের শরীরের রক্তকে ধুয়ে মুছে সাফ করানো আছে, কিচ্ছু নাই। তাদেরকে তরতাজা রক্ত মাখা জামা সহ তাদেরকে কবরে দাফন করা হয়। তাদের মর্যাদা অনেক, তাদের সম্মান অনেক।
শহীদের, শাহাদাতের। আল্লাহ আমাদের সবার মুকাদ্দরে শাহাদাতের মৃত্যু নসিব করো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনে ইসলামের দায়িত্ব পালনের জন্য শহীদের শরবত পান করেছে, ফুরাত নদীর পানি পান করতে দেওয়া হয় নাই। খুদা জানে কেসি হ্যায় ये মেজবানি, 72 পিয়াসো কাহে বন্দ পানি। হায় আল্লাহ, কেমন মেহমান কুফাবাসীর। ফুরাত নদীর পানি গরু ছাগল পশু পাখি দিন বেদিন জালিম পাপী সবাই তৃষ্ণা নিবারণ করে। আর জান্নাতের যুবকদের সর্দার যেই নবীর পরিবার আহলে বায়াত, তাদের জন্য বন্ধ। জালিম পাপী এজিদ, তুই দুনিয়া চিনলি, জান্নাতের যুবকের মালিককে চিনলি না। শাহাদাতের শরবত পান করেছে, কিন্তু জালিম পাপীর জন্য মাথা নত করে নাই। এই জালিম এজিদ এমন হাজার প্রায় 22,000 সৈন্য দিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরে রেখেছে। মেনে নাও এজিদকে, না হলে ছাড়ব না। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, জান যাইতো চলে যাক, তারপরও জালিমকে মানব না, শহীদ হবে। হ্যাঁ হয়েছে। অবাক হবেন আপনি, নিজের ভাই বাতিজা, অর্থাৎ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ভাই ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, নিজের সন্তান আলী আকবর, আলী আসগর, দুধের সন্তান, আরো যারা শুভ কাঙ্ক্ষী, একের পর এক শহীদ হয়েছে। সবাই তৃষ্ণার্ত ছিল, ক্ষুধার্ত ছিল। ইমাম হুসাইন সবাইকে বলতেন, সবর করো, ধৈর্য ধারণ করো, আল্লাহ পাকের দ্বীনের জন্য নিজেকে উৎসর্গ করো। হায়, এটা কেমন দৃশ্য! আজকে আমরা জান বাঁচানোর জন্য পালিয়ে যাই, আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার দ্বীন ইসলামের জন্য একের পর এক জান দিয়ে যাচ্ছে। এই জন্য ইসলামের সবুজ এই বৃক্ষকে, ইসলামের এই সবুজ গাছটাকে যদি তর তাজা রাখতে চাই, তাহলে আমাকে আপনাকে ইসলামের জন্য জানও দিতে হবে, মালও দিতে হবে, সময়ও দিতে হবে, সবই দিতে হবে। জান দেব মাল দেব, দেব জীবনের সব কিছু, জান দেব মাল দেব, দেব জীবনের সব কিছু, তবু যেন পাই গো দিদার নুরানি নবী মুস্তাফা। আমিন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কারবালা জমিন থেকে এই শিক্ষা, ইসলামের জন্য জান দি, শহীদের মর্যাদা নেই। দেখেন নবীর দরজা বন্ধ হয়ে গিয়েছে, আখেরি নবী আমার নবীর পরে আর কেউ নাই। সাহাবার দরজা বন্ধ হয়ে গিয়েছে, কেউ আর সাহাবা হবে না। তাবির দরজা বন্ধ হয়ে গিয়েছে, কেউ আর তাবি হবে না, তবে তাবির দরজা বন্ধ হয়ে গিয়েছে, এগুলা কেউ আর হতে পারবে না। কিন্তু শহীদের মর্যাদা কিয়ামত পর্যন্ত জারি আছে। যারা জান দিবে ইসলামের জন্য, যারা জান দিবে আমার নবীর জন্য, যারা জান দিবে দ্বীন ইসলামের জন্য, আল্লাহ প্রেমে তাদের শহীদের মর্যাদা পাওয়ার সুযোগ রয়েছে। এই জন্য সবাই, আমাদের সকলের উচিত সত্যের জন্য, সত্যের ন্যায়ের পথে, ন্যায়ের কথার মধ্যে, হকের মধ্যে অটল থাকি। দেখেন মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার মৃত্যু আমার জন্য বড় এ কি বলে হেফাজতকারী। লোকেরা বলে এটা কি ধরনের কথা, আপনার মৃত্যু আপনার বড় হেফাজতকারী কিভাবে হতে পারে? তখন মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার যতক্ষণ মৃত্যু তকদিরে নাই ততক্ষণ দুনিয়ার কোন শক্তি আমাকে মৃত্যু দিতে পারবে না। আর যখন মৃত্যু হবে, সময় এসে যাবে, তখন দুনিয়ার কোনো শক্তি আমাকে রাখতে পারবে না। প্রিয় ইসলাম ভাইরা, এটাই জিন্দেগি, এটাই হাকিকত। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধের সন্তান আলী আসগরকে কুরবান করে দিয়েছে। স্ত্রী বলতেছে, ইয়া সাইয়্যিদি, আলী আসগর কান্না করতেছে।
তাকে দুধ পান করানো যাচ্ছে না, মায়ের বুকে দুধ নাই, মা 3 দিন তৃষ্ণার্ত, ক্ষুধার্ত, এখন ছেলেকে কিভাবে দুধ দেয়? তখন আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স হবে কমবেশ 6 মাস, 6 মাসের একটা শিশু। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী নিজের সন্তানকে জান্নাতের যুবকদের সরদার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুলে দিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদ বাহিনী, যারা নামধারী মুসলিম, 22,000 সিপাহী, যারা দুনিয়ার লোভে বিভোর, দৌলতের লোভে বিভোর, ক্ষমতার লোভে বিভোর, তাদেরকে উদ্দেশ্য করে বলেছে, তোমরা হয়তো আমার সাথে দুশ্মনী করতেছ, তোমাদের সাথে আমার দ্বন্দ্ব ইসলাম নিয়ে, তোমরা অবরুদ্ধ করে রেখেছ, পানি বন্ধ করে দিয়েছ, অন্তত এই 6 মাসের শিশুর উপর দয়া করো, তাকে একটুকু পানি পান করার সুযোগ দাও। কারবালার ইতিহাস সাক্ষী, কুফাবাসী এজিদ বাহিনী, এই জালিম বাহিনীর একজন তীরন্দাজ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিশানা করে এমন একটি তীর আঘাত করলো, আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলায় এইদিকে তীরটা ঢুকে এমনভাবে বিদ্ধ করলো, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুলে আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে এটাকে বরদাস্ত করেছে? নিজের ছোট 6 মাসের সন্তানও ইসলামের জন্য শহীদ করে দিলেন। এখান থেকে আমাদের শিক্ষা, কাল কিয়ামতের দিন যদি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করে উম্মতে মুহাম্মদী আমাদেরকে, আমার নানার দিনের জন্য আমার পুরো হানদানকে আমি উৎসর্গ করে দিয়েছি, রক্তে লাল জমিন করে দিয়েছি, তোমরা আমার নানার দিনের জন্য কি করেছ? আজকে আমাদের মধ্যে অনেক লোক আছে যারা সত্যকে গুরুত্ব দেয় না, টাকার মধ্যে বিক্রি হয়ে যায়। আমাদের মধ্যে অনেক লোক আছে হাকিকতকে লুকিয়ে রাখে, টাকার মধ্যে বিলীন হয়ে যায়, ক্ষমতার জন্য সত্যকে ইনকার করে, লোভে নিজেকে বিক্রি করে দেয়। এদের মধ্যে এজিদের কি পার্থক্য? আল্লাহ পাক কারবালা থেকে শিক্ষা দেওয়ার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সবাইকে শহীদি মত নসিব করুক। কিতাবে রয়েছে, কাল কিয়ামতের দিন জমিন হবে তাম্মা, সূর্য মাথার উপরে, সবাই আনপসি আনপসি, সবাই হিসাবে দিতে থরথর করে কাঁপবে, জাহান্নামকে বেঁধে আনা হবে, জাহান্নামের হুঙ্কার শত শত বছরের দূর পর্যন্ত পৌঁছবে। সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, আমার কি হবে। আর ওই সময় যারা আল্লাহর রাস্তায়, আল্লাহর প্রেমে, নবীর প্রেমে, ইসলামের জন্য, হকের জন্য জান দেয়, বলা হবে তাদের কোনো ডর ভয় নাই, তাদের কোনো ডর নাই, ভয় নাই। শহীদকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবে। হ্যাঁ, শহীদকে আল্লাহ পাক আমাদের সবার মুকাদ্দরে সত্যের পথে, ন্যায়ের পথে, নবীর প্রেমে জিনা মরনা নসিব করো। বুখারী শরীফের মধ্যে রয়েছে এরকম, তোমাদের মধ্যে প্রত্যেককে এক একজনকে দায়িত্বশীল এবং প্রত্যেকের কাছে তার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এর মানে কি, এর কারণ কি? এই হাদিস মোতাবেক আমরা সবাই দায়িত্বশীল ব্যক্তি, আমরা সবাই, আমরা কেউ আমাদের পরিবারের কর্তা, কেউ সন্তানের কর্তা, নিজেদের পরিবার পরিজনের কর্তা, কেউ আমাদের অধীনস্থ অনেক আছে, সবার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে ওই কাল কিয়ামতের দিন। আমি কি হক ন্যায় বিচার করেছি? আমি কি হকের উপর ছিলাম? আমি কি বড় সন্তানকে বেশি দিয়েছি, ছোটকে কম দিয়েছি? আমি কি দুস্থকে প্রাধান্য দিয়েছি, সাধারণ মানুষকে ঠকিয়ে দিয়েছি? আমি কি হক না হক পার্থক্য করেছি কি করি নাই? প্রতিটি ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। কি জবাব হবে এই দিন? আল্লাহ পাক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসায় আমাদেরকে জীবন গড়ার তৌফিক দান করুন। মিশকাত শরীফের মধ্যে রয়েছে, হায়াতুন নবী, আখেরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, মহামারী থেকে দূরে থাকা, ভয় করা, ফালানোর চেষ্টা করা যুদ্ধের ময়দান থেকে ফালানোর মতো কবিরা গুনাহ। আর যে ব্যক্তি মহামারীতে মৃত্যুবরণ করল অথবা ধৈর্য ধারণ করল, সে শহীদের সমান নেকি পাবে। শহীদের এটা একটা আলামত আমরা পাইলাম। মহামারীর মধ্যে কেউ মারা গেলে সবর ধৈর্য ধারণ করলে শহীদের মর্যাদা আছে। ইবনে মাজাহ শরীফের আরেকটা হাদিসে মুবারকা আমরা শ্রবণ করি।
হায়াতুন নবী, আখেরি নবী, নূরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, আল্লাহর রাস্তায় শহীদ যারা হয় তারা ছাড়াও আরো 7 ধরনের বান্দা আছে যারা শহীদের সওয়াব পায়। নাম্বার 1, যারা মহামারীতে মৃত্যুবরণ করে। আমার মত আল্লাহ জন্মের আগে লিখে দিয়েছে, তো মহামারীতে কেউ যদি মারা যায় তার জন্য তো সুসংবাদ আছে, সে শহীদের সওয়াব পায়। এখন আমাদের দেশে কেউ যদি এরকম মারা যায় তার গোসলও কেউ যায় না, কফনও কেউ যায় না, দাফনও কেউ যায় না, বলে তার বিমারি আমাকে ধরে নিবে। অথচ কিতাবে আছে নেককার মানুষের জানাজা যারা পড়ে ওই নেককার মানুষ মৃত ব্যক্তির কারণে জানাজার নামাজ আদায়কারীর গুনাহ, সবার গুনাহ আল্লাহ মাফ করে দেয়। বুঝার তৌফিক দান করুক। মহামারীতে ডুবে মরলে এদেরকে আল্লাহ শহীদের নেকি দেয়। নাম্বার 2, পানিতে ডুবে মারা গেলে, পানির মধ্যে অনেক সময় লঞ্চ চলতেছে ডুবে মারা যায়, নৌকার মধ্যে ডুবে মারা যায়, পানিতে পড়ে মারা যায়, পানিতে ডুবে মরলে তাদেরকে আল্লাহ শহীদের সোয়াব দেয়। নাম্বার 3, আঘাতে, কারো আঘাতে মৃত্যুবরণ করলে সেই শহীদের নেকি পায়। 4, অনেকের ফ্যাটের বিমারি, ফ্যাটের মধ্যে অনেক ধরনের রোগ বিমারি হয়, বিভিন্ন ধরনের ফ্যাটের বিমারি, হাট না আবার সিনা না আবার ফ্যাটের বিমারিতে আক্রান্ত হয়ে যারা মারা যায় সে শহীদের মর্যাদার সোয়াব পেয়ে থাকে। নাম্বার 5, যারা আগুনে পুড়ে মারা যায়, অনেক সময় মার্কেটে আগুন ধরে যায়, ঘরে আগুন ধরে যায়, ঘুমন্ত অবস্থায় মারা যায়, এইসব মুসলমান, আবার কেন মুসলমান সত্য, যারা আগুনে পুড়ে মারা যায় তাদেরকে আল্লাহ এই ধরনের দয়া করে থাকে। নাম্বার 6, এখন তো আমাদের দেশে ওই সুযোগটা নাই, আগে ছিল কূপ, পানি উঠানোর জন্য কুয়া, কূপের মধ্যে পড়ে গেলে অনেক ডিপলি কূপ হয় স্বাভাবিক, কূপে পড়ে কেউ যদি মারা যায় সেও শহীদের মর্যাদা পেয়ে যায়। নাম্বার 7, এটা আমার মা বোনদের জন্য, যারা সবর করে না তারা তো শোনা দরকার। প্রসবকালীন মা, সন্তান প্রসবের সময় কোনো মা যদি মৃত্যুবরণ করে সেও শহীদের মর্যাদা পেয়ে যায়। দেখেন, মৃত্যু আল্লাহ পাকের হুকুমে হবে, কারো মৃত্যু দেওয়ার ক্ষমতা নাই। অ্যাক্সিডেন্ট, বিমারি, এটা সেটা, ডুবে মরা, আগুনে মরা, এটা একটা উসিলা। প্রসবকালীন মৃত্যু, এটা সব একটা উসিলা। তো মৃত্যু অবধারিত, মৃত্যুর জন্য একটা বাহানা লাগবে। তো প্রসবকালীন সময় যদি বাচ্চা জন্ম সময় দেওয়ার সময় যদি কোনো মা মারা যায়, তো আমি তো বলবো স্বামীরা ধৈর্য ধারণ করা দরকার, সাথে সাথে পরিবার জন ধৈর্য ধারণ করা দরকার। আসলে হুকুমে ইলাহি যেটা ছিল সেটা মেনে নিই, সেই নেককার মানুষ তার উসিলায় দোয়া করি, তার জানাজায় আমরা বেশি থেকে বেশি শরিক হই। আরও কিতাবে আছে মুসাফির, মুসাফির। আরেকটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বর্ণনা করেন এভাবে, আমার নবী বলেছে মুসাফির, মুসাফিররত অবস্থায় মারা গেলেও সেইও শহীদের মর্যাদা পেয়ে যায়। তো দোয়া করা দরকার এমনি প্রতি মুহূর্ত, আল্লাহ আমাদেরকে শহীদের মৃত্যু দাও। কারণ শহীদ তার মৃত্যু যন্ত্রণাটা কেমন জানেন? এমনি সাধারণ মানুষের মৃত্যু যন্ত্রণা কিন্তু অনেক বেশি, যেটা বাসায় বর্ণনা করার কারো ক্ষমতা নাই। বলা হচ্ছে শহীদের মৃত্যু যন্ত্রণা এমন যেন কোনো পিঁপড়া তাকে কামড় দিয়েছে, এই ধরনের একটা কষ্ট। দেখতে গেলে কিন্তু ভয়ঙ্কর, দ্বিখণ্ডিত দেহ, দ্বিখণ্ডিত মাথা, ক্ষত বিক্ষত, হয়তো হাত নাই পা নাই, বিভিন্নভাবে ভয়ঙ্কর দৃশ্য। কিন্তু বলা হচ্ছে সেই দুনিয়া থাকতে জান্নাত দেখে শহীদ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর Karbala Theke Shikkha অনুষ্ঠান থেকে আমরা এটাই শিক্ষা নিই, সৎ পথে তাকি, হকের মধ্যে তাকি, ন্যায়ের উপর তাকি, ন্যায়ের জন্য জান দি। মত আনে ওয়ালা আয়েগি, রূহ রক রক সে নিকালি যায়েগি, একদিন হাক ডালি যায়েগি, জো করনা করলে আখির মত হ্যায়। আমরা যে যেটাই করি না কেন আখির মত। আর মৃত্যুটা যদি আল্লাহর প্রেমে, নবীর প্রেমে, ইসলামের জন্য, সত্যের জন্য হয়, হকের জন্য হয়, তাহলে শহীদের মর্যাদা পাওয়া যাবে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। আজকে এই পর্যন্ত, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
করেছেন যিনি পান শাহাদাতের জাম, ওই হুসেন ইবনে আলীকে লাখো সালাম।